আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে বাইনারি সংখ্যা, এই সংখ্যাটি হচ্ছে দুই ভিত্তিক বাইনারি সংখ্যা, এটার অক্টাল মান কীভাবে নির্ণয় করা যায় তা সহজভাবে আলোচনা করার চেষ্টা করব। তো যাই পরের পেজে করি, এই যে লক্ষ্য করি ওই সংখ্যাটি কিন্তু তুলে নিলাম। এখন বাইনারি থেকে অক্টাল মান রূপান্তরের জন্য আমরা যেমন অক্টাল থেকে বাইনারি করার সময় 3 বিট করে মানে রূপান্তর করেছিলাম, এইখানে এই বাইনারি সংখ্যাগুলোকে তিনটা তিনটা বিটে ভাগ করব। এখন ভাগটা এদিক থেকে করব না এদিক থেকে করব, এটা একটা প্রশ্ন। এই সংখ্যাগুলো কিন্তু পূর্ণ সংখ্যা, তো পূর্ণ সংখ্যার আমরা যেমন ডান দিক থেকে যোগ করতে করতে আসি, অনুরূপভাবে ডান দিক থেকে আমরা ভাগ করতে করতে আসবো। তাহলে 1 2 3 এই তিনটা বিট আমরা আগে লিখব। বিট মানে বাইনারি ডিজিট, 0 এবং 1 প্রত্যেকটাকে বিট বলা হয়। আচ্ছা, এবার এই তিনটা বিট লিখেছি, এবার এই 0 0 1 এইটা আর 1 বাকি থাকে। এখন একে তো 3 বিট হয় না, তাহলে একের সাথে আরও দুইটা শূন্য নিয়ে 3 বিট তৈরি করতে হবে। আর শূন্য আমি এইদিকে নিব না এইদিকে নিব, কোন দিকে নিব? বাম দিকে শূন্য নিতে হবে, কারণ বামের শূন্য নিলে মান পরিবর্তন হয় না। বাম দিকে শূন্য নিয়ে আমরা এই 3 বিট পূর্ণ করে নিলাম, যদি পূর্ণ না হয়। আর যদি 6টা বিট হতো, এখানে যেমন মোটে 1 2 3 4 5 6 7টা বিট ছিল, তাহলে এই 3 আর 3 6 আর 1 7, যদি 6টা বিট থাকতো তো এখানেই হয়ে যেত। যেহেতু 7টা বিট ছিল, একটা বিট অতিরিক্ত থাকে, তার বাম পাশে আরও দুইটা শূন্য দিয়ে 3 বিট তৈরি করেছি। এখন এইগুলোর সমকক্ষ আমরা অক্টাল মান লিখব। অক্টাল মান কিভাবে লিখবো, তাই না? আমরা একটা কাজ করতে পারি, এইখানে আমরা একটা কোডের হেল্প নিতে পারি, যে 421 এই কোড ধরে না খুব সহজেই আমরা অক্টাল থেকে বাইনারিও করতে পারি, আবার বাইনারি থেকে অক্টালের সময় এটা আমাদের অনেক হেল্পফুল হবে, তাই এটা একটু মনে রাখবো। 1 1-এর দ্বিগুণ 2, 2-এর দ্বিগুণ 4। আচ্ছা, এখন লক্ষ্য করি এইটার মান বসানোর সময় 1 যেখানে আমরা সেখানে, এইটা যদি এটার সাথে মিলাই সেট করি, তাহলে 1 কোথায় আছে? শেষে, আর শেষে এখানে কি আছে? 1 আছে, তাহলে এই 1 এখানে বসবে। আবার এটাও যদি এটার সাথে মিলাই, 1 শেষে আছে, তো এই 1 এখানে বসবে। এটা যদি এটার সাথে মিলাই, 1 শেষে আছে, তো 1 এখানে বসবে। কাকতালীয়ভাবে তিনটা 1 হয়ে গেছে। আচ্ছা, এখানে 1 যদি প্রথমে থাকতো তাহলে কিন্তু 4 বসতো, 1 যদি মাঝে থাকতো তাহলে কিন্তু 2 বসতো। তাহলে উত্তর হবে 111, এটাই উত্তর। 1 1 1 লিখে ব্র্যাকেট দিয়ে ভিত্তি হিসেবে 8 লিখব, কারণ আমরা জানি যে এই অক্টাল সংখ্যার বেজ হচ্ছে 8, অর্থাৎ এই দুই ভিত্তিক বাইনারি সংখ্যা সমান এই 8 ভিত্তিক অক্টাল সংখ্যা 111।
তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমার এই অঙ্কটি যদি তোমরা বুঝে থাকো, অনুরূপ একটি অঙ্ক আমি উপস্থাপন করলাম 100 101 0, এটা বাইনারি সংখ্যা। এই সংখ্যাটির অক্টাল মান কত হবে, ঠিক যেভাবে করেছি ওইভাবে উত্তর কত হবে সেটি কমেন্টসে জানানোর চেষ্টা করবে। আশা করি তোমরা পারবে। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।
102 না? 102।